Hello viewers, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ঝাল ঝাল পুলি পিঠা। মাংসের পুরের এই ঝাল পুলি পিঠাটা খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে এই ঝাল পুলি পিঠাগুলো তৈরি করতে হয়। প্রথমে আমি পিঠার ভেতরের পুরটা তৈরি করে নিচ্ছি। এজন্য চুলায় একটি প্যানে আমি দিয়ে দিয়েছি দুই পিস বোনলেস চিকেন। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ পানি, হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্টটা দিয়ে পানির সাথে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাংসগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এই যে মাংসগুলো আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, দেখুন একটু চাপ দিতে কিন্তু ভেঙে যাচ্ছে। এখন মাংস পিসগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি ভালোভাবে ঠান্ডা হয়ে আসার জন্য। এখন চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, প্রায় দুই কাপের মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে সফট হয়ে আসা পর্যন্ত ভুনে নিব। পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে তখন আমি চিকেনের পিসগুলোকে এরকম শেড করে নিয়েছি। শেড করে তারপর আমি দিয়ে দিয়েছি। এখানে আপনার ইচ্ছা করলে মাংসের কিমা দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, চারটা কাঁচামরিচ কুচি, এক চা চামচ পরিমাণ ভাজা জিরার ফাঁকি, এক চা চামচ পরিমাণ শাহি গরম মশলা ফাঁকি, এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের ফাঁকি, আর দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস, দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চিলি সস। এখন সবগুলো উপকরণ নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা এখানে কিন্তু মিডিয়ামে থাকবে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। এখানে কিন্তু লবণটা বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু মাংসটা আমি আগে লবণ দিয়ে সিদ্ধ করেছি আরও সয়া সসও দিয়েছি, তাই লবণটা অল্প পরিমাণে এখানে দিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে এই পুরটাকে আরও দুই থেকে তিন মিনিটের মতো ভুনে নিচ্ছি। পুরের মধ্যে যেন কোনো পানি না থাকে এভাবে পুরটাকে ভুনে নিতে হবে। এই যে পুরটা আমার ভুনে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তারপর পুরের প্যানটাকে অন্য একটি সাইডে উঠিয়ে রেখে দিচ্ছি। পুরটাকে ঠান্ডা করে তারপরে কিন্তু পিঠা তৈরি করে নিতে হবে। এখন আমি চলে যাচ্ছি পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি প্রায় দেড় কাপ পরিমাণ পানি আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ। পানিটা যখন ফুটে উঠতে শুরু করবে তখন আমি এখানে দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ শুকনো আতপ চালের গুঁড়ো। তারপর পানির সাথে নেড়ে চেড়ে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি।
চুলার আঁচটা এখানে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটাকে এখন আমি প্যানের মধ্যে দুই তিন মিনিটের মতো রেখে দিচ্ছি হালকা একটু ঠান্ডা হয়ে আসার জন্য। যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন একটি মিক্সিং বোলের মধ্যে আমি ডোটাকে নিয়ে নিয়েছি। এখন ডোটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন সফট একটা ডো এখানে তৈরি হয়েছে। এখন এই ডোটা থেকে অল্প একটু ডো আমি হাতে নিয়ে নিচ্ছি। তারপর আমি চলে যাচ্ছি পিঠা তৈরি করতে। ডোটা দিয়ে প্রথমে ছোট একটি রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা কিন্তু খুব বেশি মোটাও করা যাবে না, আবার খুব বেশি কিন্তু পাতলাও করা যাবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন পরতে রুটিটা তৈরি করে নিতে হবে। দেখুন এরকম পরতে কিন্তু রুটিটা তৈরি করে নিতে হবে। এখন আমি এই রুটিটার মধ্যে যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম ওখান থেকে কিছুটা পুর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর রুটির দুটো সাইডকে এভাবে ভালোভাবে সিল করে দিচ্ছি। দেখুন আমি কিভাবে কাজটা করছি। সাইডটা কিন্তু ভালোভাবে সিল করে দিতে হবে যাতে করে পিঠার ভেতরে তেল প্রবেশ করতে না পারে। তারপর একটি ডিজাইন আমি এখানে তৈরি করে নিচ্ছি। এই ডিজাইনটা তৈরি করা খুবই সহজ, আপনারা যে কেউ ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। আর যদি ডিজাইনটা তৈরি করতে না পারেন তাহলে এমনি রেখে দিলেও কিন্তু হবে। দেখুন একটি পিঠাও কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এভাবে বাকি পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল। যেহেতু ডুবো তেলে পিঠাগুলো ভাজতে হবে তাই এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে আমি একে একে কিছু পিঠা এখানে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করে ফেলা যাবে না, হালকা একটু গরম হয়ে আসলে পিঠাগুলো দিতে হবে। তারপর মিডিয়াম আঁচে মচমচে করে পিঠাগুলোকে আমি ভেজে নিচ্ছি। পিঠার একটা সাইড যখন একটু শক্ত হয়ে আসবে তখন আমি পিঠাগুলো আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টে পিঠাগুলোকে মুচমুচে করে ভেজে নিচ্ছি। পিঠাগুলো ভাজতে ভাজতে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট রইল, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আর যারা নাকি ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সেই সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে কথা বলতে বলতে আমার পিঠাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। তেলটা ঝরিয়ে আমি পিঠাগুলোকে উঠিয়ে অনেকটি পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল।
আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আর আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।